বোন তো বিয়ে দিবে গেলে তো পয়সা করির দরকার না, তা দেখি কিছু মানে পয়সা দেখি পাওয়া যায় কি না, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বেড়াই দেখি, বন্ধু বান্ধব আছে।
দাদা দাদা মোর দোকান বিয়েও দিস এই মা। হ্যাঁ ওই টসাটার সাথে টাকা নিস তো, টসাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই দেখি।
হ্যাঁ
হ্যাঁ
যাও, আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে।
হুম হ্যাঁ দেও তো দেও।
ওই যে আমি কন্ট্রাক্টারি করি না, আমাদের ব্যাপারটাই আলাদা।
হুম
আমার ব্যাংকে টাকা আছে, তা তোমাকে লাগবে নাকি?
হুম দেও তো পঞ্চাশ হাজার দাও।
পঞ্চাশ হাজার টাকা লাগবে?
হ্যাঁ লাগবে।
তাহলে এটা পঞ্চাশ হাজার টাকা এই যে এখানে আমি দিলাম, বুঝলে? পঞ্চাশ হাজার টাকা রেখে দিস, কার তোর বোনের বিয়ে তো, দূর মানে পাঁচ লাখ দশ লাখ টাকা নিস, তা তোর তো বিজনেসের সময়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
বল আজকে বল পয়সাটা নেওয়াই খাবে।
তা দাদা দাদা আমার একটু হেল্প করবেন?
হ্যাঁ কি হলো?
আমার এই বোনটির বিয়ে দেওয়া লাগবে তো, একটু হেল্প।
তা মানুষের কাছে হাতে পয়সা দেখলে চাওয়া লাগবে?
না না, হাতে পয়সা দেখেছি চাইলাম তা তো না,
হ্যাঁ, তাহলে কি মহিমা ধরিয়েছিলেন তোমরা?
না আমরা একটা বিপদে পড়ছি কি, এই যে বোনটির আমার বিয়ে দেওয়া হয়, এই যে গাবুর হয়ে গেছি তো।
কে রোজগার করে খেতে পারেন না, বোনকে বিয়ে দিতে পারেন না? মানে আজকে দেশ বিদেশ ব্যাঙ্গালোর কাজ করবেন চাইতে আমরা রাস্তার কন্ট্রাক্টর আমার সাথে তোর বোনকে নিয়ে আসিস, কাজ করবে।
কে দে কাজ করলি না হয়ে যায়,
হ্যাঁ,
আরে ভাই দেখেন, যদি দেন যদি সেই কথা কন, আর না দিলে সেই কথা বলেন। হ্যাঁ
বোন যে তোমার যুবক হয়েছে, তোমার যদি এত বড় উপযুক্ত চাংড়া হয়, যদি তোমরা কাজ করি বোনকে বিয়ে দিবেন না পান, তাহলে মানুষের এটা যাচ্ছেন টাকা দেখলেই টাকা দেওয়া লাগবে। এটা কি ভিক্ষে? এটা কি ইয়া হচ্ছে বাজারের কলা ফলমূল?
আচ্ছা আচ্ছা, লাগবে না লাগবে না।
হ্যাঁ নিয়ে যাও,
নিয়ে যাও পঞ্চাশ হাজার টাকা।
এই দে দশ টাকা দাও, যা বোনে বিয়ে দেবেন।
বুড়োটা কি সাল্লাই।
এই রোজগার করতে পারিস না?
পরের বার আসিস, কাজ দেবো একটা।
দিদি দিদি কিছু পয়সা দেন, বোনের বিয়ে দেবো।
কিসের বোনের বিয়ে দিবেন, তার জন্য পয়সা খুঁজতে আসছেন কেন? কোনোভাবে ম্যানেজ করতে পারলেন না নাকি?
না
পারেননি? আচ্ছা, বোনকে যে বিয়ে দিবেন, বোনের তোমার বোনের বিয়ে মানে তোমার বোনের বয়স কি আঠারো বছর বয়স হয়েছে?
হচ্ছে,
হ্যাঁ, আঠারো বছর বয়স না হলে কিন্তু বিয়ে দিতে মানে বিয়ে দিতে পারবেন না, বিয়ে দেওয়া যায় না, আইনে আছে আঠারো বছর মেয়ের বয়স না হলে তাকে বিয়ে দেওয়া যাবে না।
আঠারো হচ্ছে,
আঠারো হয়েছে তো, তাহলে ঠিক আছে, কিছু দিচ্ছি, দেখি ব্যবসা কোথায়, নইলে কিন্তু পুলিশকে ফোন করতে বাধ্য হবো।
দেন কিছু দেন।
আঠারো বছর বয়স না হলে কিন্তু বোনকে বিয়ে দিবেন না, ঠিক আছে? নাহলে কিন্তু অবস্থা খারাপ আছে। ঠিক আছে, বোনকে ভালো ভালো বিয়ে দিবেন।
ভালো থাকো, ধন্যবাদ। হুম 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 বোন চচরে খোল, চচরে খোল, নাইলে দেখি ফেলে দেখলি পরে ফিরে আমার উল্টে ফির ফেসব দেওয়া হবে। চচরে খোল, চচরে খোল, চচরে খোল।
দেখ দেখছিস ওরা ব্যবসা করছে কিভাবে।
হুম
আমার কাছে বললো যে আমার বোনকে বিয়ে দেবো, এখন ছেলেকে মেয়ে সাজিয়েছে, ওই দেখ আমার কাছে পয়সা নিয়ে গেল। দেখছিস ভিক্ষে করে এরা ব্যবসা শুরু করছে।
লাভ আমার পঞ্চাশ হাজার টাকা গেল কামাইলে হবে।
দাঁড়া দাঁড়া পিটেবো।
ভাই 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 চচরে ফেলে দে, চচরে ফেলে দে, না দেখা হলে এখন মুশকিল আছে।
চল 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 চল।
এই
ও ম্যাডাম, ওই দেখো কি হয়েছে জানেন? ওই দেখলেন না, ওই যে ছেলে ছেলেটা মেয়ে সাজিয়ে ওরা ব্যবসা শুরু করছে। তোমার কাছে পঞ্চাশ হাজার টাকা নিল না, বলে আমার মেয়ের বিয়ে, তুমি বললে না যে আঠারো বছর না হলে মেয়ে দিবে না, ওরা ব্যবসা শুরু করছে।
হ্যাঁ, ব্যাপারটা কি এই কাণ্ড?
হ্যাঁ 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 আচ্ছা পিঠে ওই যে ওটা আছে দুইজনে এলাই জামা কাপড়
হ্যাঁ, এই
তাই তো বললাম যে আঠারো বছর মেয়ের বিয়ে বয়স না হলে বিয়ে দিতে মানে বিয়ে দেওয়া যাবে না, এটা নিয়মে নাই, আইনে নাই।
খুললে। ঠিক আছে ঠিক আছে, রাখি রাখি, এই যে ওরা রাস্তাতে আছে, ধরবো। এসো এসো।
ও ভাই রেডি হ, রেডি হ, ওরা আসবে না, আসবে, আসলে খুব মুশকিল আছে।
হ্যাঁ হ্যাঁ রেডি হবা তো। হ্যাঁ
হ্যাঁ থাকেন থাকেন, পালাবেন না পালাবেন না, তোমরা ব্যবসা শুরু করছেন পয়সা নিয়ে। হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান।
এই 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 দেখো আমার বোনের গায়ে হাত দিবে না কিন্তু।
হ্যাঁ বোন, এটা এটা বোন।
এই দেখ,
এই শোন
আচ্ছা বাবা,
দেখো বোনের গায়ে হাত দিবে না, দেখেন, এই দেখেন, এই অভদ্র, এই দেখেন।
শোন, এই আসো ম্যাডাম, এ চলে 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 চলে। এরা মানে অনেক টাকা নিয়ে লুট করেছে, মানে বোনের বিয়ে না?
মা মেয়ের হাতে হাত দেওয়া এটা কি স্বভাব?
কি হলো কি হলো?
এই বোকাচোদা, এখানে মেয়ে, এটা মেয়ে। এ খোল প্যান, খোল প্যান খোল, ল্যাংটো তো করবো।
আরে জাঙ্গিয়ে নাই তাহলে।
কোথায় গেল পালাই নাকি? তোর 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 দাদা কোথায় গেল?
ওই যেটা ওই যেটা পালকা হচ্ছে।
পালবা দিচ্ছে।
হ্যাঁ
কত টাকা কোন দিকে রোজগার করেন, কোন দিকে রোজগার করেন? তোকে আজকে কেলাবো করছে।
এ দুই দিন লাগিয়া
তোর মেয়ের সাজা, তোর মেয়ের সাজায় লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়।
দাদা
खत्म, bye bye, tata, good bye, गया।
যে কিছু করেন না, কিন্তু প্যান্টটা খোলেন না,
যাই যাই, ভুল হয়ে গেছে,
না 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 না
প্যান্টটা খোলেন না,
ভুল হয়ে গেছে।
না, প্যান খুলবই, টাকা রিটার্ন দে।
জাঙ্গিয়ে নাই তোলো।
তোর দাদা এইভাবে ব্যবসা করছে। হ্যাঁ তুই করে পারে করে পারে পয়সা নেওয়া না।